দশটা বাজে গেল, তোমার এখনো রান্না হইলো না?
না হইলো না, পেটে তো খিদা কিসের, খালি বয়ে বয়ে খাওয়ান আর খাওয়ান, তাই নাকি?
বাবা রে বাবা, স্যাত কইরা ওঠে কথা কইলে, এত স্যাত কিসের? তুমি দশটা বাজে ঘুমাইতে উঠে রাঁধতে গেছো, আবার কইছে দেখি তুমি স্যাত কইরা ওঠো।
স্যাত করে উঠবো না, ময়না যে সারা রাত কান্দে, তুমি কি উঠতে দেখো? আমি তো উঠতে উঠতে দেখি, আর তুমি তো নাক ডাইকা ঘুমাও।
না ডাকে ঘুমাবো না, আমি তো সারাদিন কাজ করি নাকি?
কে আমি কাজ করি না? আমি বাড়ির কাজ করি না?
বাড়ির কাজ করো না? বাড়ির কাজ তুমি করবা নাকি আমি করবো?
পুরুষ মানুষের কাম একটা আর মহিলা মানুষের কাম দশটা।
দশটা হইলেও তোমারই করানো লাগবো, তোমার করানো লাগবো না? বাড়ির কাম তো তুমি করবা। তারপরে তোমার বুঝতে হইব, সকালে উঠা না রান্দা দিলে আমি খামু কি আর কামে যাবো কোন সুম? তুমি যদি দশটা বাজে রাঁধতে যাও, তোমার রান্না শেষ হইব কোন সুম, আর আমি কামে যাবো কোন সুম? কও,
প্রত্যেক দিন কি আমার দেরি হয়?
প্রত্যেক দিন কি আমি তোমার সাথে এরকম ঝগড়া করি?
প্রত্যেক দিন তো আমার দেরি হয় না, প্রত্যেক দিন তো সকাল সকাল উঠতে রান্ধে, আজকে না একটু দেরি হয়েছে।
দেরি হয়েছে, রাগ করছো আমার কথায়?
তো রাগ করি নাই, তুমি আমার পরে এরকম করে উঠছো কে?
না রাগ করবা না, রাগ করবা কেন? তোমারও তো বুঝতে হইব, যদি আমি দেরি করে কামে যাই, কামে নিব কামে নিব না, আর যদি একদিন কামে না নেয় তাহলে ছয়শো টাকা তো লস হয়ে গেল না?
দই
তো কও, তুমি যদি তাড়াতাড়ি উঠে রান্দা দাও, খাইয়া কামে যাইতে পারি, রাগ কইরো না। হ্যাঁ,
আমার খাবার হয়ে গেছে, তুমি ছেলেরে নিয়ে ঘরে বসো, আমি তোমার খাবার দিতেছি।
খাবার দিতেছ?
হ্যাঁ না রাগ করে কমুকে, তুমি যে বসো আমি খাবার দিতেছি।
রাগ কইরা কইতেছ? হ্যাঁ,
আমার তো আজকে দেরি হয়েছে, আর রাত্রে ময়না কানছে না, চেতে গেছে যে ময়না কানছে, তারপর তুমি আমার পর চেতে গেছে, এর লেগে আমিও চেতে গেছি।
তো তুমিও তো আমার উপর চেতে গেছো।
তুমি বসো, আমি তোমার খাবার দিতেছি।
আচ্ছা, আমরা এই ভিডিওটা হচ্ছে করলাম আসলে,
যারা স্বামী স্ত্রী এরকম ব্যবহার করেন ঠিক তাদের জন্য এই ভিডিওটা করা।
হ্যাঁ অনেকদিন দেরি হয়ে যায়, অনেকদিন ছেলে মেয়ে ডিস্টার্ব করে, রাত্রে ঘুমান যায় না, তারা কান্নাকাটি করে, তো রাত্রে ঘুমায় না, একটু ঘুমাইতে উঠতে দেরি হয়ে যায়। হঠাৎ একদিন হয়, প্রত্যেক দিন তো হয় না এরকম, না হয় না।
না প্রত্যেক দিন হয় না।
তো এই জন্যই এরকম ছোটোখাটো ব্যাপার নিয়ে কেউ ঝগড়া করবেন না, স্বামী স্ত্রী সংসারে অশান্তি লাগাবেন না। অবশ্যই দুজনকেই মেনে নিতে হবে, দুজন দুজনের কথা অবশ্যই বুঝতে হবে, তাই না?
হ্যাঁ, না বুঝলে সংসারে অশান্তি হবে।
হুম, আমরা কিন্তু ঝগড়া করি, কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট পরে আবার মিল হয়ে যায়, সাথে সাথে মিল হয়ে যায়, ঠিক আছে?
এই যে এখন করলাম, এখন খাবার দিয়া মিট মারছে।
তো দাও খাবার দাও, সত্যি সত্যি খিদে লাগছে।
সত্যি সত্যি খিদে লাগছে
বাজে কয়টা জানো?
কতটা?